সরকারে এর কোনো ব্যবস্থা এতিয়ালকে করা নাই এতিয়া মোর কথা যে কৃষক সকলে যদি ধান উৎপাদন করবেন শস্য উৎপাদন করবেন তেনে ক্ষেত্রত এটা দেশ কেন উন্নয়ন হব এটু মোর প্রশ্ন আর সরকারে বা বিজেপি সরকারে এই নকরি এই যে উচ্ছেদ চলাইছে উচ্ছেদ চলাই মানুহৰ যিটো ক্ষতি কৰি আছে এনেধৰণে ক্ষতি কৰিলে সেই দেশ কেতিয়াও আগবাঢ়ি যাব নোৱাৰিব আজি কৃষকসকলৰ কাৰণে চৰকাৰে ভাল ধৰণে আঁচনি ল'ব পৰা নাই অথচ এই দেশৰ চৰকাৰে পুঁজিপতিৰ হাতত সকলো পইচা গঠাই দি আছে আৰু যিসকল মাটি উচ্ছেদ কৰি আছে সেই মাটিবিলাক বহিঃৰাজ্যৰ ওচৰত সকলে বিক্রি করে আছে উদ্ধর নামত কিন্তু এটা কথা যিসকলে খেলুঞ্জিয়া খিলুঞ্জিয়া কয়ে আছে সেই সকল মই প্রশ্ন করে আছো যে এই যে মাটিবিলাক উচ্ছেদ করে বহিরাজ্যর হাতত বিক্রি করে আছে এর মাজত আমার খিলুঞ্জিয়া মানুষের কি লাভালাভ হল মর প্রশ্ন যে মানুহে মানুষে ইয়ার কিমান কিভালাভী হব পাৰিব আজি নিজৰ মাটি সম্পত্তি বেলক রাজ্য মানুষের ওসর রূপ হাতত বিক্রি করে দি আছে বিজেপি সরকার হিমন্ত বিশ্ব শর্মা সরকারে অথচ মাইনরিটি বা মুসলমান মানুহক হ্যাঁমেন্ট করে আছে আমার যখন বাইসলক প্রশ্ন করব বিচার এই মাতিবিলাক জ আমার দিলে হেতেন। তথাপি মনত অল্প তৃপ্তি হেতেন কিন্তু এই সেই খিলুঞ্জিয়াব পোৱা নাই কারণ বেলেগ ৰাজ্যৰ মানুষ এইবিলাক মাটি পাই আছে মানুহৰ ওচৰত এই বিক্ৰী কৰি দি আছে কি লাভালাভ হল মই প্রশ্ন সাধাৰণ মানুহ হৈ আপোনালোকৰ আপনার গ্যাথারতে আৰু অসম সরকার কৈ আছো যে আপোনালোকে জলসন আপোনালোকে গুৰুত্ব গুরুত্ব কৰক যেতিয়ালৈকে কৃষকৰ